আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে আসলে এই ভিডিওগুলো আমি করিনি। প্রথমে মানে কি দৃশ্যটা দেখাচ্ছে আপনারা দেখেই বুঝে নিয়েন, মনে হয় চলন্ত সিঁড়ি থেকে নামতেছে। তো আমার হাজব্যান্ড আজকে ট্রেনিংয়ে গিয়েছিল, কিছু কিছু ফুটেজ পাঠিয়েছে। তো আমি ভাবছি এটা দিয়ে আজকে একটা ভিডিও করব, কারণ আজকে আমি কোনো ভিডিও রেডি করি নাই। তো ভাবলাম এই ভিডিওটাই সবগুলো যোগ করে আপনাদের সামনে একটু নিয়ে দেখাই। তো সে মনে হয় একটু মেট্রো রেলে উঠছে, তো যাচ্ছে, সেই ভিডিওগুলোই দেখাচ্ছে। আসলে ভিডিও সুন্দরভাবে করতে পারে নাই, অনেক ব্যস্ত, একটা আর একটা জরুরি ট্রেনিংয়ে গেছে, অনেক কাজে গেছে, অনেক দূরে গেছে। আসলে কোথায় গেছে, কিসের ট্রেনিং, এগুলো আর আমি ভিডিওতে বিস্তারিত বলতেছি না। জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে এখানে কেমন দেখা যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগতেছে। সে তার চাকরি থেকে গিয়েছে। তা আমার কাছে তো ফুটেজগুলো খুব ভালো লেগেছে। সে এরকম ছোট ছোট করে ক্লিপ আমার কাছে পাঠিয়েছে, কখন কি খাইলো, কোথায় গেল, কি করলো না করলো, প্রতিটা মুহূর্ত সে শেয়ার করেছে। তা আমার কাছে খুব ভালো লেগেছে। তো ভাবলাম এই শেয়ার করা মুহূর্তগুলো, এই ভালো লাগার মুহূর্তগুলো আমি আপনাদের সাথে, বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার অনেক ভালো লেগেছে বলে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মেট্রো রেলে আমি এখন পর্যন্ত উঠি নাই, যদিও বাংলাদেশে এটা খুবই চমক, এখানে সবাই ভিডিও করে, বড় বড় ইউটিউবাররা গিয়েও ভিডিও করে। তো আশা করব আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আসলে সে ওভাবে করতে পারেনি, যদিও বলতেইছি বারবার যে সে জরুরি একটা কাজে গেছে, আর ভিডিও করার জন্য সে ভিডিও করেনি, সে আমাকে দেখানোর জন্য এই ছোট ছোট ক্লিপগুলো করেছে। তো দেখেন বাংলাদেশের মেট্রো রেলটা কত সুন্দর, ভিতরে চারপাশের পরিবেশ মনে হচ্ছে এটা কোনো বিদেশ। আসলে এটা বিদেশ না, এটা আমাদেরই সোনার বাংলাদেশ। এখানে আসলে আসলে বিদেশি একটা ভাইব পাওয়া যায়। আমার ফোনেও বলছিল যে খুব সুন্দর লাগতেছে। দেখেন খুব দ্রুতগামী, 2 মিনিটে নাকি একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে চলে যায়। আর এটাই ওঠার জন্য চলন্ত সিঁড়ি লাগে, আর টিকিট কাটতে হয়, টিকিটটা নাকি আবার ওখানেই জমা দিয়ে আসতে হয় নামার সময়। সিস্টেমটা নাকি খুবই সুন্দর। দেখেন ওকে একটু দেখা যাচ্ছে যে কত রিস্ক নিয়ে আসলে একটু ভিডিও করতেছে। আপনারা প্লিজ এটা ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো তারপরে সে তার এরকম আরও অনেক দূর, এটা মনে হয় তার মানে ট্রেনিং সেন্টারে সে পৌঁছে গেছে। তো ট্রেনিং সেন্টারে পৌঁছানোর পর আসলে সে সেভাবে আসলে সুন্দরভাবে ক্লিপগুলো নিতেই পারে নাই, যখন যেখানে একটু সুযোগ পাইছে ওইটাই নিছে। আসলে এখানে ভিডিও করা নাকি সম্ভব ছিল না। তো যাই হোক, আপনাদের মনে হয় অনেক ভালো লাগবে কি না জানি না, আমার তো অনেক ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে ভিডিওটার সময় আমি ছিলাম না, করিও নি, ভয়েস দিতেও আসলে বুঝতেছি না কি বলবো। আমি ভিডিও দেখে দেখে আপনাদের সাথে কথা বলতেছি। এই যে এটা মনে হয় তার লাঞ্চ আইটেম খাবার, পোলাও, রোস্ট, সালাদ, তারপরে আরও কি যেন ডিম, এইসব মনে হয় খাচ্ছিল লাঞ্চ। তো খাবারের সময় নাকি একটু হালকা ভিডিও করে নিছে, ও ডিমও দিচ্ছে দেখা যায়। তো তার খাবারের প্লেটটা একটু শেয়ার করলো, দেখাইলো যে সে এটা খাইছে। পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লাগতেছিল। সবাই মনে হয় এভাবে বুফে সিস্টেমের মতো খাবার নিয়ে নিয়ে টেবিলে গিয়ে খেয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপর তো এই যে ট্রেনিংয়ের সরঞ্জামাদি, আর এটা তাদের রুমের ভিতরে, এখানে মনে হয় ট্রেনিংটা করেছে, সবাই ছিল। তো গোছানো গাছানো খুব সুন্দর পরিবেশ, পরিবেশটা আমার তো খুব ভালো লেগেছে। সে ছোটো ছোটো করে 10 সেকেন্ড 20 সেকেন্ড এমন করে আসলে ক্লিপগুলো পাঠিয়েছিল। আমি আসলে নিজে ভিডিও করিনি তো আসলে যুগটা উল্টাপাল্টা করে কিভাবে করেছি জানি না। তো যেমনই হোক আপনারা একটু দেখবেন কষ্ট করে। তো তারপরে সে দেখেন একটু চারপাশে বাহিরের ভিডিওটাও করে নিছে। বাহিরের ভিউটা তো আমার কাছে খুব ভালো লেগেছে, সবুজ গাছ আর এত পরিষ্কার। আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ খুব ভালো লাগে। সেটা যদি গ্রামের বাড়ি হয়, মাটির ঘরও হয়, সেখানে যদি পরিষ্কার থাকে আমার কাছে খুব ভালো লাগে। আর যদি প্রাসাদও হয় আর নোংরা হয় আমার ভালো লাগে না, নোংরা পরিবেশ মোটেও ভালো লাগে না। তো দেখেন এই যে সবার একটু একটু ক্লিপ নিয়েছে, ওইটা দেখাচ্ছে।
সবাই এখানে ট্রেনিং করেছে। আসলে জাস্ট আজকে তার একটা ওয়ান ডে ট্রেনিং ছিল, সেই ট্রেনিংয়ের ছোটো ছোটো ভিডিও আর কি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আমারও ভালো লাগতেছে, কিছুই বলার নেই, আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দেখেন এটা মনে হয় বিকালে স্ন্যাক্সের ভিডিওটাও পাঠাইলো, এটা মানে বিকালে কি কি স্ন্যাক্স খেয়েছে সেটা পাঠিয়েছে। এই যে তাদের এভাবে সার্ভ করতেছে, আসলে সার্ভ সিস্টেমটা খুব ভালো ছিল। আমাকে বলল যে কফিটা খুবই মজার ছিল। তো এখন সে বাসায় পৌঁছে গেছে, আমার জন্য সে নিয়ে আসছে নাস্তা, আমি খেয়েছি। সে যেটাই খাবে আমার জন্য নিয়ে আসবে। তো দুইটা সমোসা আর কেক নিয়ে আসছিল, আর একটা মজু, ওইটা আমি খেয়েছি।